নমস্কার আপনাদের সবাইকে, বৃষ রাশির জাতকদের আন্তরিক স্বাগত। বন্ধুদের, একটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। একটা আত্মা আপনার সাথে দেখা করতে চায়। কেন জানেন? আগে বুঝে নিয়ে আত্মার সঙ্গে আপনার সম্পর্ক কি, এর পুরো সত্যি আপনি জানতে পারবেন। এই দুনিয়ায় প্রায়ই দেখা যায় ভাই ভাইয়ের পাশে দাঁড়াতে চায় না। পরিবারে এত কিছু করার পরেও পরিবার সঙ্গে থাকার জন্য প্রস্তুত হয় না। এমনকি জীবনের সঙ্গীর প্রত্যাশিত সহযোগিতাও পাওয়া যায় না। এমন অবস্থায় যদি কারুর বলা হয় যে একটা আত্মা কেউ যদি বিনা কোনো সরাসরি চেষ্টা আপনার সাথে দেখা করতে চায়, তাহলে একটু লজ্জা বা দ্বিধা থাকা স্বাভাবিক। কিন্তু বন্ধুদের, আপনার সব দ্বিধা দূর করার জন্য আজ আমরা এই ভিডিওটা বানাচ্ছি। আমি আপনাদের সব কিছু স্পষ্ট করে বলবো, কিন্তু আপনাদের ভালো পাওয়ার কোনো দরকার নেই। এই ভিডিওটা শান্ত মনোযোগ আর প্রস্তুতির সঙ্গে শেষ পর্যন্ত দেখুন। এই তথ্য আপনার জন্য অনেকই গুরুত্বপূর্ণ। বৃষরাশির জাতক স্বভাবতই স্থির, দৃঢ় এবং পরিশ্রমী হন। আপনি অনেক পুণ্য কাজ করেছেন, আপনি মানুষদের সাহায্য করেছেন, আপনি দানও করেছেন আর নির্জীব প্রাণীদের খাদ্য দিয়েছেন। আপনার এই ভালো কাজগুলোই এখন আপনার জীবনকে ইতিবাচক দিকে ঘুরিয়ে দিচ্ছে। যদিও দেরি হয়েছে, তবুও এখন আপনার জীবন সমৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছে। যারা আপনার প্রতি ঈর্ষা পোষণ করে তারা এটাও দেখে অবাক হবে, কারণ আপনার উপর সাহায্যের ছায়া পড়তে শুরু করেছে এবং আপনার সফল হওয়া নিশ্চিত। আপনি সবই পেতে পারবেন যা একজন বৃষ রাশির মানুষ চায়। যেখানে অনেকেই আত্মাদের ভয়ে কাঁপে আর তাদের বিপদ মনে করে, সেখানে আপনার আত্মার সঙ্গে একটা সরাসরি আর ইতিবাচক সম্পর্ক গড়ে উঠতে যাচ্ছে। জানেন কি, সম্পর্ক কখনো মরে না, মানুষ মারা গেলেও। পরেরটা সত্যি কথা আমি আপনাকে বলবো। এই ভিডিওটা ভালো করে শেষ পর্যন্ত দেখুন আর নিচের কমেন্ট বক্সে মন থেকে তিনবার লিখুন জয় মাতা দি, যাতে মা রানী সরাসরি আশীর্বাদ দেন আপনাকে আর আপনার পুরো পরিবারকে। আগানোর আগে আমি সবাইকে জানাতে চাই, এই ভিডিও কোনো বৈজ্ঞানিক দাবি করে না। এটা পুরো জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে তৈরি। আপনার গ্রহ পরিবর্তন আর কুণ্ডলীর অবস্থার উপর নির্ভর করে। যদি আপনি জ্যোতিষে আগ্রহী হন আর বিশ্বাস করেন, তাহলে এই ভিডিওটা পুরোটা দেখাই উচিত। এই ভিডিও আপনার ভাগ্য বদলে দিতে পারে। আমি আপনাকে বলতে চাই যে এই আত্মা কেউ আর নয়, আপনার আগের জন্মের সঙ্গী। আপনার সঙ্গে সম্পর্ক ছিল নিরাপত্তা আর বিশ্বাসের, যা আপনার বৃষরাশির স্থির স্বভাবের সাথে পুরোপুরি মিলে যায়। আগের জন্মের সঙ্গীর আবার আপনার জীবনে আসা একেবারে বড় সৌভাগ্যের ব্যাপার। হয়তো আপনি এখন এ ব্যাপারে কিছু জানেন না আর এটার প্রতি অবহেলা করছেন, কিন্তু আমি পরিষ্কার করে বলতে চাই, এই বিষয়টা অবহেলা করার নয়। এটা গভীরভাবে বোঝার দরকার এই আত্মার কারণে আপনার জীবনে কি পরিবর্তন আসতে পারে। এই ব্যাপারে আমি আপনাকে সমস্ত গ্রহের গতি প্রকৃতি সম্পর্কে জানাবো। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, আপনার জীবনে এই আত্মার আগমন ঘটার মূল কারণ আপনার শত্রুরা। শুনে হয়তো অবাক হবেন, কিন্তু এটা সত্যি। আপনার শত্রুদের জন্য এই আত্মা আপনার জীবনে আসছে। যদি সুরক্ষা চক্র আপনার জীবনে না থাকতো, তাহলে আপনি বড় সমস্যায় পড়তে পারতেন। তাই এই আত্মা চায় আপনার সাথে থাকতে এবং আপনাকে অনেক ভালোবাসা দিতে। মানুষও তো তাই আশা করে, যখন যেটা দরকার সেটা যেন পায়, আর আপনি সেটা পাচ্ছেন। আপনি খুবই ভাগ্যবান।
তোমাকে ভয় পেতে কোনো দরকার নেই। এই আত্মা কোনো শরীরের মধ্যে ঢুকে তোমার সাথে গভীর সম্পর্ক, ঘনিষ্ঠতা আর একটা মজবুত বন্ধন তৈরি করবে। একদমই চিন্তা করার কিছু নেই। সাধারণত আত্মা আর মানুষ এক হয়ে যাওয়াটা অসম্ভব মনে করা হয়, তাই এটা কিছু বিশেষ আর অলৌকিক আছে, তাই এটাই সম্ভব। আজ তোমাকে যা কিছু বলা হচ্ছে সেটা 100% সত্যি, কিন্তু তোমাকে এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। যদি পুরো না দেখো তাহলে বিষয়টা বুঝতে পারবে না, আর হয়তো তুমি সুযোগ থেকে বঞ্চিত হবে বা ভুল সিদ্ধান্ত নেবে। তাই আমি তোমাকে বলবো, দায়িত্ব নিয়ে ভিডিও দেখুন আর দায়িত্ব নিয়ে সিদ্ধান্ত নিন। আপনি হয়তো অনুভব করছেন যে আপনার জীবনে ধীরে ধীরে ইতিবাচক পরিবর্তন আসছে। আপনার মনে এখন নতুন উদ্দীপনা, সাহস আর ইতিবাচকতা জাগ্রত হচ্ছে। কোনো কারণ ছাড়াই আপনার হৃদয়ে একটা ভালো অনুভূতি জাগছে, আর এর কারণ আপনার পূর্বজন্মের সঙ্গীর আশীর্বাদ। তাই আপনার মঙ্গল নিশ্চিত। বন্ধুরা, হয়তো শুনে অবাক হবেন যে আপনার শত্রুরা আপনাকে কষ্ট দিতে আর ধ্বংস করার জন্য নানা ধরনের তান্ত্রিক কৌশল ব্যবহার করেছিল।
তারা তান্ত্রিক কাজের মাধ্যমে আপনার চারপাশে খারাপ শক্তি পাঠানোর চেষ্টা করেছিল। এই কঠিন সত্য আপনার রোমাঞ্চ জাগিয়ে দিতে পারে। বন্ধুরা, আমরা আপনার জীবনে দুঃখ দূর করতে এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি আনার জন্য দিনরাত পরিশ্রম করি। আমরা সব রকম চেষ্টা করি। আমরা পুরো আন্তরিকতা ও সততার সঙ্গে আপনার কাছে সব গুরুত্বপূর্ণ ও দরকারি তথ্য পৌঁছে দিই। যদি আপনি আমাদের ভিডিও পুরোটা না দেখেন তাহলে আপনি খুবই গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হবেন আর আপনার জীবনে আসা লাভটাও হাতছাড়া হতে পারে। তাই আমরা আপনার কাছে শুধু এক ছোট্ট অনুরোধ করছি, যদি আমাদের চেষ্টা ভালো লাগে তাহলে দয়া করে এই ভিডিওটা লাইক করুন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেও রাখুন। আপনি জানেন, যখন আপনার শত্রুরা আপনার উপর তান্ত্রিক কাজ করেছিল আর মন্দ শক্তিগুলো আপনার ঘরে পাঠিয়েছিল, তখনই ওই আত্মার নজর পড়েছিল আপনার উপর। যখন কেউ ভক্তি করে আর অন্যদের মঙ্গল কামনা করে তখন দেবতার করুণা তার উপর থাকে, আর আপনার ক্ষেত্রেও তাই হয়েছে। যখন ওই আত্মাটি দেখল যে আপনার শত্রুরা আপনাকে ধ্বংস করার জন্য নানা ধরনের তান্ত্রিক শক্তি ব্যবহার করেছে, তখন সে নিজেই আপনার রক্ষার জন্য অদৃশ্য শক্তি হয়ে এলো, আপনার কাছাকাছি চলে এসেছে বলতে হয়। যেখানে দিব্য শক্তি ইতিবাচক শক্তি হিসাবে থাকে, সেখানে কোনো নেতিবাচক শক্তি টিকতে পারে না। নেতিবাচক শক্তি মানে হলো খারাপ আত্মা, যারা আপনার ক্ষতি চায়, তারা নয় আপনার সঙ্গী এবং যারা আপনাকে ভালোবাসে। এটা আপনাকে বুঝতেই হবে। এখন বন্ধু, সেই মুহূর্তে এসেছে যার জন্য আপনি বহু বছর অপেক্ষা করছিলেন। এখন আপনার উন্নতি নতুন পথ খুলে যাবে। আপনি পাবেন সেই সব কিছু যা আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন। আমি বিশ্বাসের সঙ্গে বলতে পারি, এখন আপনার জীবনে সফলতার পথকে কেউ বাধা দিতে পারবে না। তোমার জীবনে বড় একটা সুখবর এসেছে। এখন তোমার চারপাশে উন্নতির একটা ভালো পরিবেশ থাকবে। এখন তোমার আশেপাশের মানুষরাও তোমার ভাগ্যের কথা বলবে আর বলবে ভাগ্য হলে এমন হয়। হ্যাঁ বন্ধুরা, তোমার ভাগ্যের ঝলক এতটাই জোরালো হবে যে তোমার পুরনো শত্রুরাও ঈর্ষায় পুড়ে ছাই হয়ে যাবে। যারা আগে তোমাকে নিচু দেখাতে চেয়েছিল তারা এখন তোমার সাফল্য দেখে নিজেই ঈর্ষায় পুড়ে যাবে। তো বন্ধুরা, এভাবেই ভক্তি আর পুণ্যকর্মের পথে চলতে থাকো। যেখানে যেখানে ভক্তি, সাধনার পুণ্যকর্মের কথা হবে সেখানে নিজের উপস্থিতি নিশ্চিত করো। তারপর দেখো তোমার জীবনে কিভাবে বড় বড় পরিবর্তন আসে। যেখানে সুযোগ পাবে সেখানে ভক্তিতে মন দাও, কারণ এই ভক্তি আর পুণ্যের কাজ আজ তোমাকে সেই আত্মার সঙ্গে মিলনের সুযোগ দিচ্ছে যা তোমার জীবনকে নতুন এবং ইতিবাচক দিক দেবে। এখন তোমার এটা জানাও দরকার যে ওই আত্মা আসলে কে। ওই আত্মা কেউ আর নয়, তোমার আগের জন্মে জীবনসঙ্গী। এটা দেবের দেব মহাদেবের কৃপায় তোমার এই জন্মে এসেছে। হ্যাঁ বন্ধু, মহাকাল তোমার ভক্তি আর পুণ্যের কাজ দেখে খুশি হয়ে তোমার জীবনে তার কৃপা দৃষ্টি দিয়েছে।
যার মাথার উপর মহাকালের আশীর্বাদ থাকে, তাকে কোনো শক্তিই ক্ষতি দিতে পারে না। এখন কেউ যতই চেষ্টা করুক না কেন, তোমার সম্মান কোনোভাবেই আঘাত পাবে না। মহাকালের আশীর্বাদে এখন তোমার জীবনে চমক ঘটবে, তোমার স্বপ্ন এক এক করে পূরণ হবে, আর খুব শীঘ্রই তোমার জীবনে একটা বড় সুখবর এসে হাজির হবে। এই সময় তোমার জীবনের কিছু ব্যাপারে বিশেষ খেয়াল রাখা দরকার। যাদের সাহায্যে প্রয়োজন তাদের সম্মান করো। তুমি যেখানে যাও, যদি কোনো সাধু, সন্ন্যাসী, ভিখারি, বৃদ্ধ বা নারী তোমার কাছে কিছু চায়, তাহলে তাদের মন খারাপ করো না। বিশেষ করে কোনো মেয়ের অপমান করো না, আর দরিদ্র মেয়েদের কাপড় ইত্যাদি দান করো। যাদের জন্য ঈশ্বরই শেষ আশ্রয়, তাদের কিছু দিয়ে খুশি করা ঈশ্বরকে খুশি করার সমান। এই ছোট্ট কাজটা তোমার জন্য অনেক বড় সওয়াব এনে দেবে। কাজটা সহজ, কিন্তু যিনি এটা করেন তিনি সত্যিকারের সওয়াব পায়। জীবজন্তুর রক্ষা সবচেয়ে বড় সওয়াব কাজ। যদি কোথাও রাস্তার ধারে অসহায় গরুমা বা অন্য কোনো প্রাণী দেখো, তাকে ক্ষতি করো না। এরা তোমার জন্য ঈশ্বরের সংকেত হতে পারে।
যদি সেই প্রাণী তোমাকে কোনো ক্ষতি করে, যদি কেউ সাহায্য পাচ্ছে না, তাহলে আপনাকেও তাকে কোনো ক্ষতি করা উচিত নয়। সম্ভব হলে তাদের খাবার দিয়ে দিন এবং নিরাপদ কোনো জায়গায় রেখে আসুন। এটা আপনার জন্য খুব বড় একটি পুণ্যের কাজ হতে পারে। যত বেশি পুণ্যের সঞ্চয় করবেন, ততই এটা আপনার জীবনের জন্য ফলপ্রসূ এবং কল্যাণময় হবে। পাশাপাশি আমরা আপনাকে জানাতে চাই যে আপনার জন্য আগামী 3 দিনের সময়টা খুবই অসাধারণ কাটতে চলেছে। এই 3 দিনের মধ্যে আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে। সেটা চাকরি হোক, ব্যবসা হোক, প্রেমের সম্পর্ক হোক, পারিবারিক জীবন হোক বা টাকা পয়সার বিষয় হোক, হ্যাঁ, প্রতিটি ক্ষেত্রে তুমি বড় ধরনের বদল দেখতে পাবে। বন্ধু, তোমার বুঝতে হবে এই আত্মা ঠিক কখন তোমার জীবনে আসবে আর কিভাবে তোমার ওপর বরকত বর্ষণ করবে। দেখো, যদি কোনো মেয়ে তোমাকে অনেক ভালোবাসে আর খুব বেশি মায়া করে, সে তোমার স্ত্রীও হতে পারে, তাহলে তুমি বুঝতেই পারবে এই আত্মা কোথাও না কোথাও তার দেহেই মিশে আছে, তাই সে তোমার প্রতি এতটা ভালোবাসা ছড়ায়। তো এমন মেয়েটাকে একদমই চোখে না দেখা করো না। এই মেয়েটার কারণে বন্ধু তোমার উন্নতিও হবে আর সমাজে আপনার নামও উঁচু হবে। এও বলতে হবে যে এই সময় আপনার বাড়ির পরিবেশ একেবারে খুশিতে ভরে উঠবে। প্রত্যেক সদস্য নিজের নিজের কাজে ব্যস্ত থাকবে আর জীবনে সন্তুষ্টি অনুভব করবে। আপনার মধ্যে কেউ কেউ ঘুরতে যাওয়ারও প্ল্যান করতে পারেন। বেশিরভাগ দিন আপনার কাজেই কেটে যাবে আর বাকি সময় আপনি আপনার ব্যক্তিগত কাজ অথবা একাকী সময় কাটাতে চাইবেন। প্রেমের ব্যাপারে বললে বড় কোনো সমস্যা দেখা যাচ্ছে না, শুধু একে অপরের প্রতি ভুল বোঝাবুঝি এড়ানোই আপনার সম্পর্কের জন্য ভালো হবে। আপনার ভাগ্যের তারকা এখন খুবই শক্তিশালী, যার ফলে আটকে থাকা কাজগুলোতেও ভালো লাভের সম্ভাবনা রয়েছে। পুরনো আটকে থাকা কাজ থেকে আশা ছাড়িয়ে অনেক বেশি অর্থ লাভের সুযোগ তৈরি হচ্ছে।
যারা অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত আছেন বা সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন, তাদের জন্য এই সময়টা দারুণ হবে। আপনার কাজগুলো নতুন উচ্চতায় উঠবে এবং আপনি বড় সাফল্য পেতে চলেছেন। ব্যবসায়ীদের জন্য এটা স্বর্ণযুগের সময়। হঠাৎ ব্যবসায় দ্রুত গতি আসতে পারে। তাই ব্যবসার সব ডকুমেন্টস এবং হিসাব নিকাশে বিশেষ যত্ন নিন, যাতে কোনো রকম ঝামেলা না হয়। এটা খেয়াল রাখা দরকার যে ব্যবসা বাড়াতে সঠিক পথে চেষ্টা করতে হবে এবং প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে হবে। যদি আপনি একটু পরিশ্রম করেন, তাহলে অবশ্যই সফলতা পাবেন। এই সময় আপনাকে বড় স্বপ্ন দেখার জন্য উৎসাহ দেবে। আপনি জীবনে কিছু বড় করার দিকে এগোতে পারেন। যদি আপনার মনে কোনো ব্যবসায়িক আইডিয়া থাকে, সেটাও সফল হতে পারে। আপনার ব্যবসা দ্রুত এগোবে এবং আপনি জীবনে বেশি সমৃদ্ধির দিকে পদক্ষেপ নেবেন। বন্ধু, এখন সেই সময় এসেছে যখন আপনার জীবনে সেই সব ইচ্ছা এক মুহূর্তে পূরণ হতে পারে যেগুলোর জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন। সেটা বাড়ি বানানোর কথা হোক, গাড়ি কেনার পরিকল্পনা হোক বা সম্পত্তিতে বিনিয়োগের উদ্যোগ হোক, প্রতিটি ক্ষেত্রে সাফল্য আপনার পা ছুঁয়ে যাবে। আমাদের আপনার কুণ্ডলিতে এমনই শুভ সংকেত দেখা যাচ্ছে। আর যখন কোনো দৈবশক্তি সরাসরি আপনার সাথে থাকে, তাহলে ভয়ের কি অবকাশ? আমরা গভীর অধ্যয়ন এবং পরিশ্রমের মাধ্যমে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার জন্য তৈরি করি। আমাদের একটাই উদ্দেশ্য, প্রেরণা দেয় আপনার জীবনের দুঃখ ও কষ্ট দূর করা। এই উদ্দেশ্যেই আমরা আপনার জন্য কাজ করি। জীবনের প্রতিটা ত্রুটি, প্রতিটা সমস্যা খুঁজে বের করি, গভীরভাবে বুঝি, তারপর ভিডিওর মাধ্যমে আপনার সামনে তার সমাধান নিয়ে আসি। এই কাজটা করতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়, আর এর বিনিময়ে আমরা আপনাদের থেকে কিছুই চাই না, শুধু একটু ছোট্ট সহায়তা চাই। ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় মানুষের জীবনে দুঃখের কারণ হয়ে থাকে তাদের ছিপে থাকা শত্রুরাও। তাই শত্রুদের কখনো হালকাভাবে নেবেন না। যাই হোক বন্ধু, আপনার রক্ষা করার জন্য ভোলেনাথের করুণা দিয়ে ঠিক সেই আত্মাই আছেন তোমার জীবনে একটা ব্যাপার এসছে। কিন্তু বন্ধু, যদি তুমি ভাবো তোমার শত্রু কে হতে পারে, তাহলে আমি বলে দিই, সাধারণত মনে হয় জীবনে শত্রু নাই, কিন্তু যখন আমরা মানুষের কুণ্ডলীর গভীরে গিয়ে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করি, তখন সত্যটা বেরিয়ে আসে যে তাদের নিজেদের মানুষ, তাদের কাছের লোকেরা আসলে তাদের গোপন শত্রু। তাদের নিজেরাই তাদের বিরুদ্ধে তান্ত্রিক কাজ করছে এবং তাদের ধ্বংসের জন্য ষড়যন্ত্র করছে। যখন তারা এই সত্যটা জানতে পারে, তখনই তারা তাদের লুকানো শত্রুদের থেকে সাবধান হতে পারে।
আর এটা তখনই সম্ভব যখন আপনি আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। তাই ভিডিওটা লাইক করে দিন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে নিন। তথ্যের জন্য আপনাকে বলি, এখন নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন উঠছে, আমাদের জীবনে কি কোনো গোপন শত্রুও আছে? তাহলে স্পষ্ট করে বলি, আপনার কুণ্ডলীর গ্রহ অবস্থান অনুযায়ী দেখা যাচ্ছে আপনার শত্রুরা আপনার খুব কাছের লোক।
এটা বলা যায় না যে আপনার জীবনে কোনো শত্রু নেই। শত্রু আছেন, কিন্তু তারা আপনার পরিবার থেকে নয়, বরং আপনার চারপাশের মানুষ। আপাতত আপনাকে তাদের থেকে কোনো বিশেষ কোনো ক্ষতির ভয় নেই। আর যদি ভবিষ্যতে আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করা হয়, আমরা আগেই আপনাকে ইঙ্গিত দিয়ে সতর্ক করে দেব এবং সময় মতো আপনার সুরক্ষাও নিশ্চিত করব। হ্যাঁ, এই মুহূর্তে ভোলেনাথের কৃপায় আপনার জীবনে যত শত্রু সক্রিয় আছে, তারা ইচ্ছে করেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। ভোলেনাথের করুণা থাকায় শত্রুদের নিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নেই। তবে আপনাকে এই তিন জায়গা থেকে দূরে থাকা দরকার। ভিড় জমে এমন জায়গায় গেলে বড় বড় যানবাহন যেমন ট্রাক আর বাস থেকে যথাযথ দূরত্ব বজায় রাখবেন। সাবধান থাকুন, কারণ আপনার কুণ্ডলিতে দুর্ঘটনার সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা শুধু আপনাকে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছি। রাতে দেরিতে একা কোথাও যাওয়া এড়িয়ে চলুন। যদি বাইরে যান আর বাড়ি ফেরার সময় দেরি হয়, চেষ্টা করুন একা যাত্রা না করতে। বিশেষ করে সন্ধ্যার পরে একা বাইরে ঘোরাঘুরি করা আপনার জন্য ঝুঁকির ইঙ্গিত দিতে পারে। রাতে বন্ধুদের সঙ্গে দেখা করাও টালিয়ে দিন, যাতে আপনি কোনো সমস্যার মধ্যে না পড়েন। এখন আমরা আপনাকে বলবো কোন কোন জিনিস অন্যদের দেওয়া ঠিক হবে না, যেমন বাড়ির গোপন তথ্য, বাড়ির পুরো ঠিকানা, এই বাড়ির সম্পত্তির ব্যাপারে কাউকে কিছু বলো না। তোমার কাছে কত টাকা আছে, কত সোনারূপো আছে, এসব কথা গোপন রাখো, কারণ অনেক সময় মানুষ আবেগে ভেঙে বা অহংকারে এইসব কথা ফাঁস করে দেয় আর পরে ঝামেলা হয়। যদি তুমি এসব ব্যাপারে খেয়াল রাখো, নিশ্চয়ই তোমার জীবন নিরাপদ রাখতে পারবে। আমি তোমাকে সম্পূর্ণ বিশ্বাস দিচ্ছি। জানতেই হবে যে তোমার শত্রু তোমার কাছেই আছে। সত্যিটা এটাই, যখন কেউ তোমার কষ্টে তোমার পাশে থাকে না, সাহায্য করতে মনা করে, আর যখন তুমি সফলতার শিখরে পৌঁছলে সে আপনার কাছে আসার ভান করে, তখন বুঝবেন সেটাই আপনার আসল শত্রু। এমন লোকেরা আপনার সামনে মিষ্টি কথা বলে আপনার প্রশংসা করবে, কিন্তু আপনার পেছনে আপনার বদনাম করবে আর আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। এই জন্য এমন লোকেদের থেকে সাবধান থাকা আপনার মঙ্গল। এই আত্মা শুধু আপনার সুরক্ষা করে না, আপনাকে সফলতার সমৃদ্ধির পথে এগিয়ে নিতে চায়। অনেকবার এই আত্মাই আপনার জীবনে আসা বড় বড় সমস্যাগুলো থামিয়েছে, কিন্তু দুঃখের কথা, আপনি তাকে চিনতে পারেন না। আপনাদের জানিয়ে অবাক হবেন যে এই আত্মাটি আপনার শত্রুদের বহু কৌশলকে ব্যর্থ করেছে। আর বন্ধুদের বলছি, জীবনে এমনভাবেই এই আত্মার ভালোবাসা আপনার কাছে আসতে থাকবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, জীবনে কোনো ভুল করবেন না। যতই বিপদ আসুক কখনো এটাকে অবহেলা করবেন না। আপনি হয়তো দেখেছেন দেবদেবীদের পাশাপাশি আত্মাদেরও পূজা হয়। পিতৃপক্ষেও মানুষ কেমন করে তাদের পিতৃ আত্মার সম্মান করে আর তাদের পূজা করে। তো বন্ধুদের, এ থেকে আপনাদের শেখার কথা। এই জন্য বন্ধুদের আপনাদের ওইসব জিনিসের খেয়াল রাখতে হবে যার ফলে এই শক্তিগুলো খুশি হয়। যদি তোমরা এই ব্যাপারে জানো না, তাহলে অজান্তে ভুল হয়ে যেতে পারে এবং তারপর তোমার অনেক বড় ক্ষতি হতে পারে। আমরা আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। কিন্তু ভাইরা, এই ভিডিও দেখে কোনো কাজ করো তাহলে ভেবে বুঝে করো আর একবার নিজের কুণ্ডলীর বিশ্লেষণ করিয়ে নাও। একটা ভুল সিদ্ধান্ত জীবনটাই নষ্ট করে দিতে পারে। ধন্যবাদ।